বাংলাদেশের মেয়ে হাসিনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে হাসিনা ফাঁকি দিয়েছে।
ইন্ডিয়ার মোদি আমায় কথা দিয়েছে, আসি আসি বলে মোদি ফাঁকি দিয়েছে।
তুমি হাসিনা হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
আমি যখন রাঁধতে বসি, বন্ধু মোদি বাজায় বাঁশি। রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
বাংলাদেশের মেয়ে হাসিনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে হাসিনা ফাঁকি দিয়েছে।
ইন্ডিয়ার মোদি আমায় কথা দিয়েছে, আসি আসি বলে মোদি ফাঁকি দিয়েছে।
তুমি হাসিনা হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
আমি যখন রাঁধতে বসি, বন্ধু মোদি বাজায় বাঁশি। রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।